পেরুর বিপক্ষে মাঠে নামার আগে দুঃসংবাদ পেল আর্জেন্টিনা। আগামী বিশে নভেম্বর ভোরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। এই ম্যাচ দিয়েই দুই হাজার চব্বিশ সালের ইতি টানবে বিশ্বকাপ জয়ীরা। এমন ম্যাচটি তাই জয় দিয়ে রাঙাতে চায় আলবিসেলেস্তারা। তবে এই ম্যাচের আগে দুঃসংবাদ আর্জেন্টিনা স্কোয়াডে। ম্যাচের আগে চোটে পড়েছেন আর্জেন্টিনার দুই ফুটবলার। প্যারাগুয়ের বিপক্ষে সর্বশেষ ম্যাচে দুই এক গোলের হারের পর এ ম্যাচে ঘুরে দাঁড়াতে মরিয়া আর্জেন্টিনা। তবে ম্যাচের আগে কোচ লিওনেল স্কালোনির কপালে চিন্তার ভাঁজ, দুই ফুটবলারকে এ ম্যাচে পাওয়া যাবে না। চোটের কারণে ছিটকে গেছেন দুই আর্জেন্টিনার ডিফেন্ডার নাহুয়েল মলিনা ও ক্রিস্টিয়ান রোমেরো। তাদের জায়গায় বিকল্প হিসাবে অবশ্য এরই মধ্যে একজনকে ডেকেছেন স্কালোনি। ডান উরুর মাংসপেশির চোটে ছিটকে যাওয়া মলিনার জায়গায় জিউলিয়ানো সিমিওনোকে দলে নিয়েছে আর্জেন্টিনা। তবে মেলিনার অনুপস্থিতিতে পেরু ম্যাচে দেখা যেতে পারে গঞ্জালো মন্টিয়েলকে। গত ম্যাচে এই ডিফেন্ডার খেলেছেন বদলি হিসাবে, তবে এই ম্যাচে শুরু থেকে দেখা যেতে পারে তাকে। অন্যদিকে রোমেরোর জায়গায় আর্জেন্টাইন একাদশে ঢুকতে পারেন লিওনার্দো বালের্দি। এছাড়া নিকোলাস তালিয়াফিকোর বিকল্প হিসাবে স্কোয়াডে আছেন ফাকুন্দো মেদিনা। শেষ ম্যাচে তালিয়াফিকো কাঁধে হালকা চোট পেয়েছিলেন। উল্লেখ্য, বিশ্বকাপ বাছাইয়ের লাতিন অঞ্চলে এগারো ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছেন আর্জেন্টিনা। সমান ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে কলম্বিয়া উরুগুয়ের অবস্থান দুই ও তিন নম্বরে। সতেরো পয়েন্ট নিয়ে ব্রাজিলের অবস্থান চার নম্বরে। এই অঞ্চল থেকে শীর্ষ ছয় দল সরাসরি বিশ্বকাপে খেলবে। বিশ্বের খেলার আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। Justice Sports, Dhaka.